আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের ৩৯ নম্বর পৃষ্ঠার পার্ট 3 থেকে আলোচনা শুরু করব। দেখো বলা আছে পার্ট 3, বাংলাদেশের আমদানি ও রপ্তানি। এই আমদানি ও রপ্তানি কি আর আমদানি কি আমরা এখন আজকের ভিডিওর মাধ্যমে জানবো। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়, খেয়াল করে একটু বুঝে নাও। সাধারণত কোনো দেশই তার চাহিদার সমস্ত জিনিস নিজেরা উৎপাদন করতে পারে না। মূলত একটা দেশ যে সমস্ত প্রয়োজনীয় জিনিস লাগে সব জিনিস কিন্তু নিজেরা তৈরি করতে পারে না, বাইরে থেকে আমদানি করতে হয়, আবার মাঝে মধ্যে বিদেশে রপ্তানিও করতে হয়। অন্য দেশ থেকে কিছু কিছু জিনিস তাকে আমদানি করতে হয়। তাহলে খেয়াল করো, আমদানি কি বুঝি? মানে আমাদের জীবনযাত্রার মান ঠিক রাখার জন্য বিদেশ থেকে যে সমস্ত পণ্য আমাদের দেশে নিয়ে আসা হয় সেটাকে বলা হয় আমদানি, ঠিক আছে? আর আমাদের দেশের চাহিদা মিটিয়ে যে সমস্ত পণ্য বাড়তে থাকে যেগুলো বিদেশে রপ্তানি করা হয় সেটাকে বলা হয় রপ্তানি, ঠিক আছে? যেটা বিদেশ থেকে আমরা দেশে নিয়ে আসি সেটা হচ্ছে আমদানি, আর আমাদের দেশ থেকে যেটা বাইরে আমরা বিদেশে পাঠাই সেটা হচ্ছে কি রপ্তানি। খেয়াল রাখবা। একইভাবে দেশের চাহিদা মিটিয়ে উৎপাদিত পণ্যের একটা অংশ বিদেশে রপ্তানি করা হয়। ওই যে আমাদের দেশের চাহিদা মিটিয়ে বাড়তি যে অংশটা থাকে সেটা আমরা বিদেশে রপ্তানি করে দিই আয়ের উদ্দেশ্যে। যে দেশে যে সামগ্রী প্রচুর পরিমাণে উৎপন্ন হয় সাধারণত সেগুলোই বিদেশে রপ্তানি করা হয়। মানে আমার যা লাগবে তার চেয়ে বেশি যখন উৎপাদন করতে পারি তখন বাড়তিগুলো আমরা কি বিদেশে রপ্তানি করি। বিদেশে কাদের কাছে রপ্তানি করি? কোন দেশে? যেই দেশে এই ধরনের পণ্যের চাহিদা আছে সেই দেশে রপ্তানি করি, সেটা বুঝেছে। এভাবে বিদেশে পণ্য রপ্তানি করে অর্জিত বৈদেশিক মুদ্রা যেমন বিদেশ থেকে পণ্য আমদানিতে ব্যয় করা হয়। এখন আমরা যে পণ্য বিদেশে রপ্তানি করছি সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করছি না, আবার দেখা গেল কি বিদেশ থেকে আমাদের দেশে কিছু পণ্য কিনে নিয়ে আসতে হয় ওই দেশ থেকেই, তখন আমরা কি ওই আমদানির যেটা আমরা রপ্তানি করছি সেটা আবার আমাদের দেশে আমদানির কাজে ব্যয় করা যায় বা ব্যয় করি। কিন্তু এখানে সেক্ষেত্রে কিন্তু বলছে যে আমদানিতে ব্যয় করা যায়, তেমনি দেশের উন্নয়নও কাজে লাগে।
বিদেশ থেকে পণ্য আমদানি এবং বিদেশে পণ্য রপ্তানি করার নামই বৈদেশিক বাণিজ্য। পরীক্ষা প্রশ্ন আসবে যে বৈদেশিক বাণিজ্য কাকে বলে বা বৈদেশিক বাণিজ্য কি? বিদেশ থেকে পণ্য আমদানি এবং বিদেশে পণ্য রপ্তানি করার নাম কি? বৈদেশিক বাণিজ্য। ঠিক আছে, পরীক্ষা আসবে বৈদেশিক বাণিজ্য কি। যে কোনো দেশের অর্থনীতিতে বৈদেশিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আধুনিক বিশ্বে বৈদেশিক বাণিজ্যের সুযোগ অনেক বেড়েছে। কোনো দেশই আজ তার চাহিদার সমস্ত জিনিস নিজেরা উৎপাদন করার কথা ভাবে না, বরং দেশের অর্থনীতির কথা বিবেচনা করে যে পণ্যটা আমদানি বা যে পণ্যটি রপ্তানি করা সহজ ও লাভজনক তাই করা হয় বা তাই তারা করে, এরকম হবে আর কি। এখন দেখতে হবে আমরা কোন পণ্যটা বেশি বিদেশি চাহিদা আছে, রপ্তানি করা যাবে এবং লাভজনক, অল্প খরচে বেশি লাভ করা যাবে, ওই ধরনের পণ্যগুলো আমাদের দেশে তৈরি করে বিদেশে রপ্তানি করতে হবে। সে কথা এখানে বুঝেছে। একটি পরিকল্পনা ও নীতির আওতায় কাজটা করা হয়, পরিকল্পনা করা হয়, একটা নিয়ম শৃঙ্খলা থাকে, এই জন্য বলছে নীতির আওতায় আনা হয়। বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক চুক্তির আওতায় এই আমদানি রপ্তানি অর্থাৎ বৈদেশিক বাণিজ্য বা বাণিজ্যিক কার্যক্রমও পরিচালিত হয়। তাহলে তার চুক্তির আওতায় চুক্তি থাকে আমাদের দেশের সাথে, আর আমরা যে দেশে পণ্য রপ্তানি করবো সেই দেশের সাথে চুক্তি থাকে। আর এই আমদানি রপ্তানির প্রক্রিয়াকে বলে কি? বৈদেশিক বাণিজ্য। খেয়াল রাখবা। আর এই বাণিজ্যিক কার্যক্রম তদারকি, নিয়ন্ত্রণ ও বাণিজ্য শুল্ক নির্ধারণ ইত্যাদি বিষয়গুলো দেখার জন্য রয়েছে কতগুলো আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা বা সংগঠন। এই যে শুল্ক কি, এখন বিদেশিরা আমাদের দেশে এসে ব্যবসা করতে হলেও আমাদেরকে একটা কর দিতে হয়, কর। আর আমরা যখন বিদেশে পণ্য রপ্তানি করি তখন সেই দেশকেও আমাদের কিছু সরকারের ভ্যাট ট্যাক্স বা কর দিতে হয়। এখন এই শুল্ক হলো কি, যে আমরা বাৎসরিক সরকার একটা আয় কর দেয় না, সেটা হলো শুল্ক। আর পণ্যের উপরে সেটা আমাদের বাৎসরিক কর দেয়, সেটাকে মানে আয়কর।
আর এই যে পণ্য আমদানি রপ্তানি করা হয়, তখন আমরা দেখুন বাইরে রপ্তানি করলে যে দেশে রপ্তানি করি সে দেশে শুল্ক দিতে হয়, মানে নির্দিষ্ট একটা অংশ সরকারের ভ্যাট ট্যাক্স দিতে হয়। আবার বিদেশিরাও আমাদের দেশে রপ্তানি করলে তারা আমাদের দেশে মানে আমাদের দেশের সরকারকে নির্দিষ্ট পরিমাণ একটা ভ্যাট ট্যাক্স দেয়। আর এগুলো নিয়ন্ত্রণ করে কারা? কিছু আন্তর্জাতিক এবং আঞ্চলিক সংস্থা বা সংগঠন, যেমন বিশ্ব বাণিজ্য সংস্থা। খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে। বিশ্ব বাণিজ্য সংস্থা, এটাকে ইংলিশে বলে কি? খেয়াল করো, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, সংক্ষেপে বলে কি? WTO। দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থার নাম কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, সংক্ষেপে বলে কি? WTO। দক্ষিণ এশীয় মুক্ত বাণিজ্য এলাকা, South Asian Free Trade Area, একে বলে সংক্ষেপে বলে সাপটা। মানে যেটা আন্তর্জাতিক ব্যবসায়িক স্বীকৃতি, সেটা হচ্ছে WTO, world trade organisation. আর আমাদের পৃথিবীর দক্ষিণ এশীয় মানে দেশগুলো নিয়ে যে মুক্ত বাণিজ্য এলাকা আছে তার নাম South Asian Free Trade Area, সংক্ষেপে বলে সাপটা। খেয়াল রাখবা, যে দেশের আমদানির চেয়ে রপ্তানির পরিমাণ বেশি তাকে উন্নত দেশ ধরা হয়। এখন প্রশ্ন আসতে পারে যে একটা দেশকে উন্নত দেশ কখন বলা হবে? যে দেশের আমদানির চেয়ে রপ্তানির পরিমাণ বেশি তাকে উন্নত দেশ বলা হবে। কীভাবে? আমার দেশের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করি, আর আমাদের দেশে নিয়ে আসি কম, রপ্তানি করি বেশি, তারা বলতে হবে কি আমরা উন্নত দেশ। বাংলাদেশের আমদানি পণ্য সামগ্রী, এখন প্রশ্ন হলো আমরা বাংলাদেশের জন্য বা বাংলাদেশের নাগরিকের জন্য বিদেশ থেকে কি কি পণ্য আমদানি করে নিয়ে আসি? বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিয়মিত যেসব পণ্য আমদানি করে সেগুলো হলো চাল, গম, ডাল, তৈলবীজ, তুলা, অপরিশোধিত পেট্রোল ও পেট্রোলিয়ামজাত দ্রব্য, ভোজ্য তেল, সার, কৃষি ও শিল্প যন্ত্রপাতি, সুতা প্রভৃতি। দেখো, প্রশ্ন আসতে পারে 2 মার্কের, যে আমাদের দেশ বা আমাদের দেশে বিদেশ থেকে কী কী পণ্য আমদানি করা হয়, যেগুলো তোমরা এগুলো ভালো করে এখান থেকে দেখতে পারো। এর ভিতরে যে কোনো একটাও আসতে পারে। বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে কিসের কোন পণ্যটি আমদানি করে, এখানে তুমি যদি না জানো চারটার ভিতরে একটা সঠিক থাকবো, বাকিগুলো ভুল প্রশ্ন দিয়ে দেবে। আর দেশ থেকে এসব সামগ্রী আমদানি করা হয়, তার মধ্যে রয়েছে চীন, ভারত, জাপান, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এখন এই যে পণ্যগুলো আমরা আমদানি করি কোন কোন দেশ থেকে? চীন, ভারত, জাপান, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি, এসব দেশ থেকে আমরা এই সমস্ত পণ্যগুলো আমদানি করি। সরকারি ও বেসরকারি উভয় খাতেই এই আমদানি বাণিজ্য চলে। সরকারও ডিল করে আনে, আবার বেসরকারিভাবেও বাণিজ্যিকভাবে আমদানি করা হয়। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী গত 2013 থেকে 2014 অর্থ বছরে আমদানি ব্যয় হয়েছে মোট 40,732 মার্কিন ডলার আমদানি করছে 2013-14 বছরে। আর 2014-15 অর্থ বছরে আমদানি ব্যয় হয়েছে 40,704 মিলিয়ন মার্কিন ডলার। খেয়াল করো, এই যে আমরা আমাদের বাংলাদেশের যে মুদ্রা আছে তা আমরা টাকা হিসাব করি, আর মার্কিন যুক্তরাষ্ট্র আছে না, তার হিসাব করে ডলারে। এই জন্য বলছে এত মিলিয়ন মার্কিন ডলার, মানে এরা মার্কিনের একক আছে, মার্কিন দেশের যুক্তরাষ্ট্রের যে একক, আমাদের দেশে যেমন টাকা, যুক্তরাষ্ট্রের একক হিসাব করা হয় কি ডলারে, সেই হিসাবে যুক্তরাষ্ট্রের টাকা অনুযায়ী 40,804 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছে। 2015 থেকে 16 অর্থ বছরে 42,921 মিলিয়ন মার্কিন ডলার, 2016-17 অর্থ বছরে 47,005 মিলিয়ন মার্কিন ডলার এবং 2018-19 অর্থ বছরে 56,060 মিলিয়ন মার্কিন ডলার। 2022-23 অর্থ বছরে বাংলাদেশের বিদেশ থেকে 75,062 মিলিয়ন ডলারের পণ্য সামগ্রী আমদানি করেছে। মানে আমাদের দরকার বাইরে থেকে আমরা দেশে নিয়ে আসছি। এর মধ্যে সবচেয়ে বেশি আমদানি করা হয়েছে চীন থেকে। দেখো আমরা যে পণ্য ব্যবহার করি সবচেয়ে বেশি আমদানি করা হয়েছে কোন দেশ থেকে? চীন দেশ থেকে।
বাংলাদেশের রপ্তানি পণ্য সামগ্রী কি কি আছে আমরা এখন জানবো, আমরা কি কি পণ্য রপ্তানি করি। এক সময় পাট ও পাটজাত দ্রব্য ছিল আমাদের প্রধান রপ্তানি পণ্য, আগে ছিল, এখন না। পাট ও পাটজাত দ্রব্য যেমন চটের ব্যাগ, কার্পেট প্রভৃতি রপ্তানি করে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জন করত। কিন্তু কিছু সময়ের জন্য তারা বিশ্বে পাট ও পাটজাত দ্রব্যের চাহিদা কমে যায়। সম্প্রতি বাংলাদেশ বা বাংলাদেশি বিজ্ঞানীদের দ্বারা পাটের জেনোম বা জন্মরহস্য আবিষ্কার এবং বিশ্বব্যাপী পরিবেশ সচেতনতা বৃদ্ধির ফলে আবারও পাট ও পাটজাত সামগ্রী রপ্তানিতে বাংলাদেশের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে। মানে একসময় পাট ও পাটজাত দ্রব্য রপ্তানি করে ভালো একটা বৈদেশিক মুদ্রা অর্জন করা যেত, মাঝখান দিয়ে এটা চাহিদা কমে গেছিল। আবার যখন আমাদের বাংলাদেশের তরুণ বিজ্ঞানী ডক্টর মকসুদুল আলম এই যে পাটের জেনোম বা জীবন রহস্য বা জন্ম রহস্য আবিষ্কার করেন, তারপর থেকেই বর্তমানে আবার পাটের চাহিদা বিশ্ববাজারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং পাট ব্যবহার করা পরিবেশের জন্য অনেক ভালো। তোমরা জানো যে আমরা পলিথিন ব্যবহার করি, এগুলো কিন্তু মাটিতে পচে না, কিন্তু এজন্য পরিবেশের বরঞ্চ ক্ষতি করে। কিন্তু পাটের তৈরি জিনিসপত্র ব্যাগ বা বস্তা মাটিতে ফেলে রাখলে দেখবে এগুলো মাটির সাথে মিশে যাবে। কাঁচা পাট ও পাটজাত পণ্য দ্রব্য ছাড়া আরও যেসব পণ্য বাংলাদেশ বিদেশে রপ্তানি করে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হলো তৈরি পোশাক, হিমায়িত চিংড়ি, ওষুধ সামগ্রী, চা, চামড়াজাত দ্রব্য, রাসায়নিক সামগ্রী প্রভৃতি। দেখো এই যে পাট ও পাটজাত দ্রব্যের পাশাপাশি আমরা বর্তমানে তৈরি পোশাক বিপুল পরিমাণে রপ্তানি করি। হিমায়িত ওষুধ মানে যেটা কি হিমায়িত চিংড়ি আর কি, ওই যে মানে মাছ রপ্তানি করি বিদেশে, চিংড়ি মাছ, আমরা ওষুধ রপ্তানি করি, চা পাতা রপ্তানি করি, চামড়াজাত দ্রব্য রপ্তানি করি, রাসায়নিক অনেক সামগ্রী আছে আমরা বিদেশে রপ্তানি করি, এগুলো বাংলাদেশ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করতেছে। বাংলাদেশ থেকে যেসব দেশের পণ্য রপ্তানি করা হয় তার মধ্যে অন্যতম হলো যুক্তরাষ্ট্র। দেখো সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্র, জার্মানি, যুক্তরাজ্য, France, Belgium, Italy, Netherland, Canada, Japan প্রভৃতি দেশে আমাদের পণ্য রপ্তানি করা হয়। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী 2012-13 অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানি আয় হয়েছে 27.027 মিলিয়ন মার্কিন ডলার। মানে আমাদের রপ্তানির তুলনায় আয়ের পরিমাণটা কিন্তু মানে আমদানি পরিমাণটা কিন্তু বেশি, রপ্তানি পরিমাণটা কম। 2015-16 অর্থ বছরে রপ্তানি আয় ছিল 34,257 মিলিয়ন মার্কিন ডলার। 2016-17 অর্থ বছরে রপ্তানি আয় হয়েছে 34,656 মিলিয়ন মার্কিন ডলার। 2018-19 অর্থ বছরে রপ্তানি আয় হয়েছে 40,540 মিলিয়ন মার্কিন ডলার। 2022-23 অর্থ বছরে রপ্তানি হয়েছে 55,559 মিলিয়ন মার্কিন ডলার। দেখো দিন দিন কিন্তু বাড়তেছে। এর মধ্যে রপ্তানি আয়ের শীর্ষ ছিল তৈরি পোশাক খাত, মানে আমরা সবচেয়ে বেশি যে পণ্য রপ্তানি আয় করি সেটা ছিল কি কোন খাত থেকে? পোশাক রপ্তানি করে, তৈরি পোশাক থেকে। আর বাংলাদেশের পণ্যের বড় ক্রেতা হলো যুক্তরাষ্ট্র। দেখো বাংলাদেশের যে পণ্য আছে এই পণ্যের সবচেয়ে বড় ক্রেতা কারা? মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে প্রশ্ন আসতে পারে যে সবচেয়ে বেশি রপ্তানি পণ্য মানে কোন রপ্তানি পণ্য বিক্রি করে আমরা আয় করতে পারছি? তৈরি পোশাক। আর বাংলাদেশের পণ্যের সবচেয়ে বড় ক্রেতা কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র।